আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আমরা যারা স্বপ্ন দেখি এই কেরানীগঞ্জে মাথা গোঁজার একটি ঠাঁই হবে, যে একটি অল্প টাকায় একটি বাড়ি করার উপযোগী প্লট কিনতে পারতাম, সেরকমই অনেকজনে কিন্তু এই কেরানীগঞ্জে প্লট কেনার জন্য ঘুরছেন। কিন্তু এই কেরানীগঞ্জটা পূর্বের মতো কিন্তু আর এখন বর্তমানে ওই অল্প টাকার জমি নেই যে আপনি আসলেই এখন আপনার সেই আগের বাজেটে এখন এসে কিনতে পারবেন। যারা আগে কিনেন নাই তারা কিন্তু লস খেয়েছেন, এটা আপনারা নিজেরাও জানেন। আর বর্তমানে যারা বাড়ি করার উপযোগী প্লট খুঁজছেন এই কেরানীগঞ্জে, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। কারণ আজকে আমি এই কেরানীগঞ্জের যে রেল স্টেশনটা পদ্মা সেতুর উপর দিয়ে আপনারা যারা বরিশাল, যশোর, খুলনা, বাগেরহাট যান, তাদের জন্য এই কেরানীগঞ্জটা এখন খুবই সুইটেবল হয়ে গিয়েছে। বাজার রেল স্টেশনের সাথে অর্থাৎ খুবই কাছাকাছিতে ব্রাহ্মণগাঁও হাই স্কুলের পিছনে একটি বিশাল বড় রাস্তার সাথে 18 শতাংশের প্লট দেখাবো, উঁচু এবং বাউন্ডারি করা। আমি যদি প্রথমে আজকের প্লটটির রোডটি আপনাদেরকে দেখাই, তো দেখতে পাচ্ছেন এটাই সেই বিশাল বড় রাস্তা। এই রোডটি কিন্তু এই যে এইখান থেকে প্রায় এই পর্যন্ত প্রায় 20 থেকে 25 ফিটের রোড রয়েছে এবং এই রোডের সাথে আজকের সেই অসাধারণ প্লটটি হচ্ছে এই যে এটি। এখানে 18 শতাংশ জমি রয়েছে, একদম ফুল রাস্তা অ্যাটাচ। মানে এখান থেকে আপনারা চাইলে ভেঙে ভেঙে 6 শতাংশ করে নিতে পারবেন। এবং এটা কিন্তু ব্রাহ্মণগাঁও স্কুলের পিছনে এবং আজকে বাড়ি করার উপযোগী। কারণ আজকের এই প্লটটির কিন্তু আপনারা সামনেও দেখতে পারবেন যে অসংখ্য বাসাবাড়ি করে রয়েছে। আর এই সাইডটাতে বর্তমানে অনেক ডেভেলপ হয়ে গিয়েছে, যে এই সাইডটাতে আপনি বাড়ি করলে কিন্তু অনেক ভাড়া চলে। কারণ কি, এই সাইডটাতে এই যে যেই পিছনের এই পাশটাতে সবই হচ্ছে বসুন্ধরা গ্রুপের ইন্ডাস্ট্রি। তো এখানে ইন্ডাস্ট্রিয়াল জোন, যার কারণে আজকের এই প্লটটিতে আপনারা যদি কোনো টিন সিট বাড়ি করে দেন তাহলে কিন্তু আজীবন ভাড়া পেয়ে যাবেন। এবং এই অঞ্চলটায় বর্তমানে জমি পট একটু টাফ, কারণ এখানে আসলে একদম মিক্সিং হয়ে গিয়েছে এই ব্রাহ্মণগাঁও এলাকাটিতে। তো আমরা বর্তমানে একদম প্লটটির সামনে রয়েছি। তো এই প্লটটি সম্পর্কে আজকে আপনাদেরকে ফুল ডিটেল জানাবো যে প্রতি শতাংশ কত টাকা করে পড়বে এবং এখানে কিভাবে আসতে হবে এবং এই প্লটটি কিভাবে ক্রয় করতে হবে, আজকের এই ফুল ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আমরা বর্তমানে রয়েছি ঢাকা জেলার কেরানীগঞ্জ থানার দক্ষিণ কেরানীগঞ্জ থানার কুন্ডা ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের ব্রাহ্মণগাঁও এলাকাতে। তো আজকে আমরা এই ব্রাহ্মণগাঁও এলাকাতে একটি বিশাল বড় এই সেই রাস্তার সাথে, যেমন ওই যে ওইখান থেকে এই যে এই পর্যন্ত প্রায় 25 থেকে 30 ফিট একদম মেন রাস্তার সাথে ১৮ শতাংশের এই সেই একদম বাউন্ডারি করা প্লটটি দেখাবো, বিশাল বড় প্লট। তবে এখান থেকে খুশির সংবাদ হচ্ছে যে আপনারা ভেঙে ভেঙে ৬ শতাংশ করে নিতে পারবেন। আর এই প্লটটি কিন্তু পুরাটাই একদম রোড অ্যাটাচ, মানে লম্বা হচ্ছে রোডের দিকটা বেশি, এভাবে একটু প্রস্থর দিকটা একটু ছোট, অর্থাৎ এভাবে ছোট কিন্তু লম্বাটা বেশি। তো আজকের প্লটটি শুরু হচ্ছে যে এখান থেকে একদম এইখান থেকে ওই যে লাস্ট পর্যন্ত, এই ওয়ালে যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন ওই লাস্ট পর্যন্ত। এটা হচ্ছে আজকের প্লটের ফ্রন্ট সাইড। তো আজকের প্লটটি হচ্ছে পূর্বমুখী প্লট, অর্থাৎ আমরা যেখানে রয়েছে এটা হচ্ছে পূর্ব পাশ। আর এই প্লটটার এইটা হচ্ছে, এই পাশটা হচ্ছে দক্ষিণ পাশ। হ্যাঁ, এই যে এই পাশটা দক্ষিণ পাশ। আর পিছনে যে লাস্টে ওইটা দেখাবো ওইটা হচ্ছে আজকের প্লটের পশ্চিম পাশ। আর ওই যে বাউন্ডারি ওই পাশটা হচ্ছে আজকের প্লটটির উত্তর পাশ। তো বিশাল বড় প্লট থেকে আপনারা যখন ভেঙে নিতে চাবেন, অর্থাৎ ৬ শতাংশ দেওয়া হবে, তাহলে কিন্তু স্কোয়ার হয়ে যাবে। আবার একজনে নিলে জিনিসটা একদম লম্বা হয়ে যাবে দেখেন। আর এখনই কিন্তু চাইলে এইরকম একটি গুরুত্বপূর্ণ জায়গায় আপনি দোকান তুলে দিতে পারবেন। আর দোকান দিলে কিছু টাকা আয়ও করতে পারবেন, অথবা দোকান দিয়ে আপনি চলতেও পারবেন। আর এই প্লটটির সামনে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বাসাবাড়ি রয়েছে এবং আশেপাশে অসংখ্য কনস্ট্রাকশন বিল্ডিং নির্মাণ রয়েছে। আমি যদি প্লটটিতে দেখাই যে এই প্লটটির গুরুত্বটা সবচেয়ে বেশি হচ্ছে যে সামনের যেই রোডটি বিশাল বড় রোড, এই রোড দিয়ে আপনারা একদম ওই যেই বসুন্ধরা গ্রুপের ইন্ডাস্ট্রিগুলো সামনে সব দেখতে পারবেন। এবং প্লটটির পূর্ব পাশে এই যে একটি বিল্ডিং দেখতে পাচ্ছেন আন্ডার কনস্ট্রাকশন, নতুন একটি বিল্ডিং করছে। এই সাইডটাতে এখনই সময় আপনাদের কিছু ইনভেস্ট করা। তো আমরা এখন প্লটটির ভিতরে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন রোড থেকে কিন্তু প্লটটির একদম উচ্চতা সমান রয়েছে, যার কারণে আপনাদের এক টাকাও কোনো নতুন করে ইনভেস্ট করতে হবে না। হ্যাঁ, এরকম হবে প্লটটি দেখতে। তো আমরা প্লটটির একদম মাঝামাঝিতে রয়েছি। আর প্লটটির লাস্ট সাইড কিন্তু এই যে এটা, হ্যাঁ, শেষ অংশটুকু। আর এই প্লটটি থেকে কিন্তু এই যে কমলাপুর রেল স্টেশন থেকে যেই পদ্মা সেতুর যে রেল লাইনটি হয়েছে, বিশাল টাকা, কোটি কোটি টাকা খরচ করে করেছে, সেই রেল লাইনের লাইনটা কিন্তু দেখা যাচ্ছে এই যে এটা। এখান দিয়ে সামনে একটা স্টেশন হয়েছে, সেই স্টেশনে নেমে আপনারা কিন্তু যারা বরিশাল থেকে আসবেন অথবা পদ্মা সেতু হয়ে আসবেন, তারা কিন্তু এই স্টেশনে নামলে আজকের এই প্লটটিতে খুব অল্প সময়ে চলে আসতে পারবেন, মাত্র 5 থেকে 10 মিনিটে। তাই বুঝতে পারছেন যে এত সুযোগ সুবিধা সম্বলিত এখান থেকে এই যে ঢাকা সিটি, কিন্তু নদীটা পার হলেই ঢাকা সিটি দেখতে পাচ্ছেন, এরকম হবে দেখতে। এবং প্লটটির এই পাশটাতে কিন্তু যেই ব্রাহ্মণগাঁও হাই স্কুলটি পেয়ে যাবেন, এখান থেকে মাত্র 1-1.5 2-3 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। আর এছাড়াও এখানে একটা মসজিদ কবরস্থান রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছেন প্লটের একদম মাঝামাঝিতে রয়েছে ওই লাস্ট পর্যন্ত। এখানে জমির পরিমাণ 18 শতাংশ, আপনারা চাইলে ভেঙে ভেঙে 6 শতাংশ করে নিতে পারবেন, অর্থাৎ তিনজনে 6 শতাংশ করে নিলে একদম স্কোয়ার হবে। কারণ ওইখান থেকে যখন আপনার একটা প্লট তৈরি হবে 6 শতাংশ, তখন একদম ফুল স্কোয়ার হয়ে যাবে। কারণ এই ফুল প্লটটাই রোড অ্যাটাচ, মানে রোড হচ্ছে বেশি, যার কারণে কিন্তু এখানে এখনই চাইলে দোকান, মার্কেট অথবা বাড়ি করতে পারবেন। এগুলো অনেক উঁচু প্লট, দেখতে পাচ্ছেন যে আশেপাশে সব বাসাবাড়ি রয়েছে, ঘনবসতি এলাকা।
তো বললাম এই পদ্মা সেতুর কারণে এই অঞ্চলের জমির দাম এখন বর্তমানে অনেক বেড়েছে। তো দর্শক, আজকের প্লটের কাছেই কিন্তু রয়েছে অসংখ্য এখানে রেস্টুরেন্ট, ফুড কোর্ট, যার কারণে কিন্তু এখানে সে আড্ডাও দিতে পারছেন। তো এটা হচ্ছে ব্রাহ্মণগাঁও মোড়ে পড়েছে। এছাড়াও এখানে রয়েছে এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য দোকানপাট এবং বাজার সদাইয়ের দোকান। এটা হচ্ছে জাজিরা মসজিদটি। আর একটু সামনে আসলে কিন্তু আপনারা আজকের প্লটের খুবই কাছে পেয়ে যাচ্ছেন এই জাজিরা ঈদগাহ এবং কবরস্থানটি। তো এছাড়া আজকের প্লটটির খুবই কাছে রয়েছে এই ব্রাহ্মণগাঁও উচ্চ বিদ্যালয়, যেখানে আপনার সন্তানকে পড়াতে পারছেন। এবং প্লটটির খুবই কাছে রয়েছে এই জাজিরা মোহাম্মদিয়া আলিম মাদ্রাসাটি, যেখানে আপনার সন্তানকে পড়াতে পারছেন। এটা প্লটটির খুবই কাছে রয়েছে জাজিরা উচ্চ বিদ্যালয় এবং এই সামনে কিন্তু রয়েছে এই যে জাজিরা প্রাথমিক বিদ্যালয় সরকারি স্কুলটি, যেখানে আপনার সন্তানকে পড়াতে পারছেন। আর এখানে রয়েছে জাজিরা কিন্ডার গার্ডেন। তো বুঝতেই পারছেন প্লটটির কাছাকাছি কি কি রয়েছে। রয়েছে জাজিরা এখানে নাম করা এই মসজিদটি এবং মেইন রোডে কিন্তু রয়েছে এই অ্যাক্সিডেন্ট ইমার্জেন্সি নামে ছোট্ট একটি মেডিকেলটি, যেখানে হয়তো রোডে অ্যাক্সিডেন্ট হলে এখানে সুবিধা পাওয়া যাচ্ছে। এবং প্লটটির খুবই কাছে রয়েছে এই বিআরটিটি, যেখান থেকে আমার ড্রাইভিং লাইসেন্স করেছে এবং কেরানীগঞ্জের মানুষ গাড়ির কাগজ এখান থেকে করতে হয়। এই হলো যাত্রাবাড়ি ফ্লাইওভার অথবা মেয়র হানিফ ফ্লাইওভার অথবা গুলিস্তান ফ্লাইওভার, যে যেভাবে চিনেন না কেন। তো এই যাত্রাবাড়ি ফ্লাইওভার থেকে এই যে ডান দিকে গেলে কিন্তু আপনারা চিটাগাং রোড হয়ে চিটাগাং কক্সবাজার যেতে পারবেন। আর আমরা যাব এই যাত্রাবাড়ি মেয়র হানিফ ফ্লাইওভার থেকে এই যে দক্ষিণ পাশে যেদিকে পদ্মা সেতু অথবা মাওয়া রোডটি গিয়েছে। তো এই যাত্রাবাড়ি ফ্লাইওভার থেকে গুগল ম্যাপের মাধ্যমে আজকের প্লটটির দূরত্ব 8 × 6 কিলোমিটার, অর্থাৎ 22 মিনিট লাগে, যেটা গুগল ম্যাপ নিজেই দেখাচ্ছে। তো যাত্রাবাড়ি ফ্লাইওভার থেকে দক্ষিণ দিয়ে একটু সামনে আসলে কিন্তু পোস্তগোলা ব্রিজ। তো এই পোস্তগোলা ব্রিজ দিয়ে আমরা সোজা সামনের দিকে চলে যাব। তো সোজা গেলে আপনারা মাওয়া জানেন, স্বপ্নের পদ্মা সেতু যেতে পারবেন। আর আমরা যাব হাতের বাম দিকে হাসনাবাদের দিকে অথবা বসুন্ধরা রিভার ভিউ অথবা জাজিরার দিকে। তো এটাই সেই পোস্তগোলা ব্রিজ থেকে যে বাম দিকে যে একটি নতুন ব্রিজ করেছে নামার জন্য, তো এই ব্রিজ দিয়ে আমরা সোজা চলে যাব। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য সিএনজি অটো রয়েছে। এখানে কিন্তু আপনি যে কাউরে বললে হবে যে জাজিরা আফসারউদ্দিন স্কুলে বা বালিকা উচ্চ বিদ্যালয়ের ওইদিকে যাবেন, তাহলে এখান থেকে ভাড়া নেবে হয়তো 20 থেকে 25 টাকা অথবা 30 টাকা, সময় লাগবে 20 থেকে 25 মিনিটের মতো। আর এই রোড দিয়ে সোজা সামনে আসলে কিন্তু যে ডানে দেখতে পারবেন বসুন্ধরা রিভার ভিউর যে প্রজেক্টটি, বসুন্ধরা গ্রুপের আবাসিক এলাকাটি, এটা কিন্তু রাজউকের একদম আওতাভুক্ত বা অ্যানালিস্টভুক্ত এরিয়া।
তো এই যে বাম পাশে পেয়ে যাবেন বসুন্ধরার যত মানে প্রোডাক্ট তৈরি হয়, এখানেই কিন্তু অসংখ্য বসুন্ধরার ইন্ডাস্ট্রি রয়েছে। মানে বসুন্ধরা যত প্রোডাক্ট তৈরি হয় তা এখানেই বেশিরভাগ ইন্ডাস্ট্রি, যার কারণে কিন্তু এখানে কর্মসংস্থানও বেড়ে গিয়েছে এবং এখানে ভাড়ার চাহিদাটা অনেক রয়েছে। আর এই ইন্ডাস্ট্রির জোনের কিন্তু খুবই কাছে সেই প্লটগুলো জাজিরাটি। তো একটু সামনে আসলে আপনারা ডান পাশে বাম পাশে দেখতে পারবেন আরো বসুন্ধরার অসংখ্য ইন্ডাস্ট্রি। আর এই সাইডটা বসুন্ধরাই বেশিরভাগ জমিগুলো ক্রয় করে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ইন্ডাস্ট্রিগুলো, এখানে কিন্তু তার মানে কিরকম ভাড়ার চাহিদাটা বুঝেন। তো এইটা একটু সামনে আসলে এই সেই ব্রিজটি পেয়ে যাবেন। আর এই ব্রিজের সামনেই কিন্তু ডান পাশের একটি রোড গিয়েছে জাজিরা যাওয়ার। হ্যাঁ, এই যে ডান পাশের এই যে এই রোড দিয়ে আমরা চলে যাব। মনে রাখবেন ব্রিজ থেকে এই যে ডান পাশের এই রোড দিয়ে, এটা জাজিরা যাওয়ার রোড, ব্রাহ্মণগাঁও। এই যে এটা হচ্ছে ব্রাহ্মণগাঁও এলাকাটি। তো রোডটা খুবই সুন্দর।
তো এই রোড দিয়ে একটু সামনের দিকে আসলে কিন্তু প্রথমেই আপনার একটি রেল লাইন পেয়ে যাবেন, যেটা আমাদের কমলাপুর থেকে একদম পদ্মা সেতু হয়ে গিয়েছে। আর এই রোড দিয়ে আরেকটু সামনে আসলেই হাতের বাম পাশে সেই ব্রাহ্মণগাঁও হাই স্কুলটি। তো আমরা সোজা যাব না, সামনে গেলে কিন্তু বাজার ব্রাহ্মণগাঁও, আমরা এই যে হাতের বাম দিকে চলে যাব, হ্যাঁ, যেটা ব্রাহ্মণগাঁও হাই স্কুলের দিকে গিয়েছে। তো এই হলো সেই রোডটি, বিশাল বড় রাস্তা দেখতে পাচ্ছেন। বাম পাশে হচ্ছে ব্রাহ্মণগাঁও হাই স্কুলটি। তো আমরা এই রোড দিয়ে একটু সামনে গেলে অবশ্য প্লটটিতে আপনারা যেতে পারছেন, একদমই কাছাকাছিতে চলে এসেছি আজকের প্লটটি। আর এই রোডের সাথে কিন্তু আজকের এই প্লটটি পেয়ে যাচ্ছেন, যার কারণে আপনারা বাসা বাড়ি করলে এত সুন্দর দেখাবে এবং খুব নিরিবিলি শান্তশিষ্টভাবে থাকতে পারছেন এই সাইডটাতে।
দেখলেন, I hope এই প্লটটি সবারই ভালো লেগেছে। তো এখন আসি প্রাইজে। এখানে জমির পরিমাণ 18 শতাংশ, চাইলে ভেঙে নিতে পারবেন অথবা ফুল নিতে হবে। এখানে প্রতি শতাংশ 12 লক্ষ টাকা করে পড়বে। আর এখানে 12 লক্ষ টাকা কেন? আসলে এই জমিটা কেরানীগঞ্জের যেই বসুন্ধরা ইন্ডাস্ট্রিগুলো রয়েছে খুবই কাছে, অর্থাৎ এখানে আপনি যদি আজকে একটা টাকা বিনিয়োগ করেন এবং সে সাথে সাথে যদি আপনি এখানে আর কিছু টাকা আপনার আয়ের সাথে সামঞ্জস্য রেখে 3 সিট বাড়ি অথবা সেমি পাকা বাড়ি অথবা হাইরাইজের বিল্ডিং করে দেন, তাহলে কিন্তু প্রতি মাসে একটা ভালো টাকা আর্ন করতে পারবেন, যেটা দিয়ে আপনি চলতেও পারবেন। আবার এটা কয়েক বছর পরে অনেক দামেও সেল করে যেতে পারবেন। কারণ কেরানীগঞ্জের বর্তমান যে ডেভেলপের মানে অবস্থা, যে কেরানীগঞ্জের জমিগুলো সবই মানে আগে অল্প দামে ছিল, এখন দিনকে দিন অনেক বাড়তেছে পদ্মা সেতু হওয়ার পরে এবং এখানে অসংখ্য ইন্ডাস্ট্রি হওয়ার কারণে, যার কারণে কিন্তু এই অঞ্চলের জমির দাম আর দিনকে দিন মানুষের আয়ত্তের বাইরে চলে যাচ্ছে। তাই আজকে আমরা যে প্লটটি দেখিয়েছি, এটা যারা ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করতে পারেন, আসতে পারেন, দেখতে পারেন, এই প্লটটি দ্রুত ক্রয় করার ব্যবস্থা করতে পারেন।